হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি ইউটিউবে ভিডিও দেখে কেক বানিয়েছিলাম, তারই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আজকে আমার বার্থডে ছিল, তো আমার বার্থডেতে আমাকে কেক কিনে এনে খাওয়াবে বা আমাকে সারপ্রাইজ গিফট দিবে এরকম তেমন কেউ নেই, আর থাকলেও তাদের হয়তো মনে নেই, আমাকে উইশ পর্যন্ত তেমন কেউ করেনি। তো যখন সবার মনে হলো তখন বলল যে বাসাতে কেক বানাই। তো আমি এর আগে কখনোই কেক বানাইনি। তো আমি বললাম ঠিক আছে, দেখি ইউটিউবে ভিডিও দেখে আর টিউটোরিয়াল ভিডিওগুলো দেখে পারি কিনা কেক বানাতে। তাই ট্রাই করছিলাম কেক বানাতে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের কেকটা হয়েছে কিনা তাই এই ভিডিওতে থাকবে। অবশ্যই আমার ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো দেখতেই পাইলেন আমি কি কি উপকরণ ব্যবহার করেছি। আমি দুইটা ডিম নিয়েছিলাম, ডিমের সাথে চিনি, তারপরে যে আটা ব্যবহার করে, তারপরে ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম। দুইটা ডিম ব্যবহার করেছি আমি। আর ভিডিওতে দেখেছিলাম যে আটা ব্যবহার করেছিল, তাই আমি আটা দিয়ে কেকটা বানানো শুরু করেছিলাম। এর সাথে আমি বেকিং পাউডার এবং বেকিং সোডা ব্যবহার করেছি পরিমাণ মতো, এবং পরিমাণ মতো গুঁড়া দুধও দিয়েছি। সব উপকরণগুলোই আমি মেপে মেপে দিয়েছিলাম আর খুব ভালোভাবে আমি এগুলো হ্যান্ড উইক্স দ্বারা মানে মিশ্রণটি করে নিচ্ছিলাম। আর যতটুকু দরকার ততটুকু লবণও ব্যবহার করেছি, আর সয়াবিন তেলটাও ব্যবহার করেছি পরিমাণ মতো। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এক কাপ পরিমাণ আটা ব্যবহার করেছি। আটাটা আমি একটা চালনি দিয়ে খুব ভালো করে চেলে নিচ্ছিলাম যেন মিশ্রণটা একদম ভালো হয়। আর আমি আগে থেকেই এক কাপ পরিমাণ দুধ ঠান্ডা করে রেখেছিলাম, জাল করে ঘন করে তারপরে ঠান্ডা করে রেখেছিলাম, যেন ওই মিশ্রণটা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে ব্যবহার করতে পারি। আমি কিন্তু শুকনা উপকরণ সবগুলোই চেলেই নিয়েছি। দেখেন মিশ্রণটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এ টু জেড সবগুলো মানে ফলো করেই ব্যবহার করেছি, আমি কোনো কিছু স্কিপ করিনি আমার মতে।
শুকনো উপকরণগুলো মিশ্রিত করে নেওয়ার পরে এখন আমি সয়াবিন তেল ব্যবহার করলাম এবং তারপরে আবার মিশ্রণটাকে ভালো করে নাড়িয়ে নিব। একদম সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আমি আগে থেকেই দুধ জাল করে ঘন করে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধটা সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, মানে আমার যতটুকু প্রয়োজন মনে হলো, মিশ্রণটা একটু ঘন হয়ে গেছে তাই। তারপর এই মোল্ডে আমি একটা পেপার বসিয়ে নিয়েছি। এই পেপারে আমি সয়াবিন তেল সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি, তেলটা ব্রাশ করে নিয়েছি। এরপরে আমি মিশ্রণটি দিয়ে দিচ্ছি মোল্ডের ভিতরে। আমি এর আগে অনেকবার পুডিং বানিয়েছি, বাট কেক কখনো বানাইনি, এই প্রথম ট্রাই করছি কেক। এরপরে আমি মোলটাকে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি যেন এই মিশ্রণের ভিতর কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যায়। তো সব কিছু উপকরণই দেখলেন আমি খুব ভালোভাবে মানে মেপে পরিমাণ মতোই ব্যবহার করেছি। তারপরে আমি কিন্তু এই মোলটাকে রাইস কুকারে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তো আমি চল্লিশ মিনিট রাইস কুকারে এটাকে কুক করেছি, তারপরেও কিন্তু শেষ পর্যন্ত আমার কেকটা হয়নি। শেষ পর্যন্ত একটা কেক কিনে নিয়ে এসেই কাটতে হয়েছে বা কিনে নিয়ে এসে খেতে হয়েছে। তো আমার এই কেক বানাতে মানে কি প্রবলেম হয়েছে, কিসের পরিমাণ কম ছিল বা বেশি ছিল, বা আমার ভুলটা কোথায় ছিল, এটা যদি আপনারা জানেন প্লিজ কমেন্টস করে জানাবেন। আর নেক্সট টাইম আবার চলে আসবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।